আসসালামু আলাইকুম guys, my Mahathir Mohammad and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আমিও ভালো আছি। গাইস, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেলটা দেখে বুঝে গিয়েছেন যে আমি আজকে কোথায় যাব। আর গাইস, আপনারা আমার সাথে থাকেন, সো let's go. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নদী দেখতে দেখতে বেলাল মামার ঝালমুড়ি খেতে এসে পড়েছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফেমাস ঝালমুড়ি খেতে এসে পড়েছি। আর গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা নিয়েছি। এখন আমি আপনাদের বলবো যেটা কেমন খেতে। গাইস, এটা আসলে অনেক মজা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খাওয়া শেষ এবং ঝালমুড়িটা অনেক মজা ছিল। এখন গাইস, আমি আমার হাতটা ধুয়ে দেন আমি স্প্রাইট কিনতে যাব। আর গাইস, আমার ঝালমুড়ি খাওয়ার পর স্প্রাইট খেতে অনেক ভালো লাগে, সো আমি এখন কিনতে যাব। সো গাইস, এখন আমরা যাব বাসায়, সেটা আপনারা দেখেন।
দেখলেনি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, এই ভিডিওটায় যদি আমার 50টা লাইক এবং 10টা কমেন্ট হয় তাহলে আমি এরপর চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। সো গাইস, কারা কারা আপনারা চ্যালেঞ্জিং ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং তাতে একটা ঠুস করে লাইক করে দেন। সো আল্লাহ হাফেজ।